ভারত পাকিস্তান দ্বন্দ্ব পুরো cricket বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এখন আশঙ্কা করা হচ্ছে এশিয়া কাপ হবে তো, সামনের সিরিজগুলো হবে তো, কিংবা আইপিএল পিএসএল এর ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। পিএসএল তো 10-12 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আইপিএল শেষ হতে প্রায় এক মাস বাকি। অন্যদিকে সামনে এশিয়া কাপ টি20, সেখানেও ভারত পাকিস্তানের খেলার কথা আছে। কিন্তু এইসব পরিস্থিতিতে ভারত কি পাকিস্তানকে নিয়ে টুর্নামেন্ট খেলতে রাজি হবে, কিংবা টুর্নামেন্টে কি শেষ পর্যন্ত হবে, এ নিয়ে আছে যথেষ্ট সন্দেহ। শুধু তাই না, বাংলাদেশ ভারত সিরিজ নিয়েও আছে অনেক সন্দেহ। ভারত সরকার কি তাদের ক্রিকেটারদের এই মুহূর্তে দেশের বাইরে যেতে দিবে বা দেশের বাইরে কোনো সিরিজ খেলতে দিবে? এগুলো নিয়েই আলোচনা দিনকে দিন বাড়ছেই। শুধু তাই না, বাংলাদেশের পাকিস্তান সফর হবে কিনা সেটা নিয়েও চলছে কানাঘুষা। যদিও বা bcb আরও 3-4 দিন সময় নিতে চায়, পরিস্থিতি পর্যবেক্ষণ করতে চায়। ভারতীয় বোর্ডের এক সূত্র স্পোর্টস তাককে জানিয়েছে, এই মুহূর্তে এশিয়া কাপ সম্পর্কে মন্তব্য করার মতো কিছু নেই, তবে সমস্ত বিষয় বিবেচনা নিয়ে যথাযথ সিদ্ধান্ত নেওয়া হবে। বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবাই অবগত। এছাড়া পিএসএল নিয়ে পাকিস্তান cricket বোর্ড এখনও কোনো মন্তব্য করেনি। তারা বলছেন খেলা খেলার নিয়মে চলবে। অন্যদিকে আইপিএলও একই অবস্থা, খেলা চালিয়ে নেওয়া হচ্ছে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। এছাড়া আইসিসি ইভেন্ট নারী ওয়ানডে বিশ্বকাপও হবে কিনা ভারতে সেটা নিয়েও গুঞ্জন রয়েছে। সেপ্টেম্বর অক্টোবরে ভারতের মাটিতে অনুষ্ঠিত হবার কথা ছিল নারী ওয়ানডে বিশ্বকাপ। টুর্নামেন্টটির 13তম সংস্করণে অংশগ্রহণ করবে 8টা দল, যেখানে নাম আছে পাকিস্তান ও বাংলাদেশের। বর্তমান পরিস্থিতিতে এই টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়েও জোর আলোচনা হচ্ছে। শুধু তাই না, এই ঘটনা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে টি20 ওয়ার্ল্ড কাপের উপরও প্রভাব পড়তে পারে, কারণ ভারত শ্রীলঙ্কা এই দুই দেশ 2026 টি20 বিশ্বকাপের আয়োজক।